Good afternoon. বিকেলবেলা, রবিবারের বিকেল ফিরছি, এই মনসুকা থেকে ফিরছি, দেশের বাড়ি থেকে ফিরছি। স্বাভাবিকভাবেই মনটা একটু খারাপ, মন কেমনের সেই অনুভূতিগুলো আবার যেন কীভাবে জড়ো হয়েছে মনের মধ্যে। যাওয়ার আগে আরও একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই সেই ঝুমি নদী, শিলাবতীর শাখা নদী ঝুমি, এই বয়ে যাচ্ছে। এখন গতি কিছুটা আবদ্ধ, তাই স্থির জল প্রায়। বাতাসে যেটুকু নড়ছে বা বাতাসে যেটুকু ভেসে যাচ্ছে সেটুকুই। পাশে দেখা যাচ্ছে দীর্ঘগ্রাম থেকে কিশোরচক যাওয়ার জন্য একটা স্থায়ী ব্রিজ। এই যে ব্রিজগুলো দেখছেন, এই ব্রিজগুলো প্রত্যেক বছর বন্যার সময় ভেঙে যায়, আবার নতুন করে প্রত্যেক বছর করতে হয়, তার জন্য আবার কে নিলাম নেবে তার জন্য সেটা ডাকাডাকি হয়। তো এটা সময় সাপেক্ষ, খরচ সাপেক্ষ। তাই এই যে স্থায়ী ব্রিজ নির্মাণ হচ্ছে, এটা মনসুকার মানুষদের কাছে একটা বড় পাওনা। তো আমরা ফিরছি, ওপাশ থেকে এই যে সব দিদিরা আসছে, দিদিরা ওপাশ থেকে আমাদেরকে একটু এগিয়ে দিতে এসছে। আমাদের কারোরই যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু যেতে হবে, ফিরতে হবে।